বিষয়টা হলো, কথাতে আছে অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে। আসলে রাজন্যা, তোমায় বলি, দিব্যি তুমি চটি চেটে গৌরব করছিলে, আনন্দ করছিলে, চটি চাটা বলতে তোমার লজ্জা করছিল না। কিন্তু দেখো, চটি চাটতে চাটতে যখনই চটির বাইরে গিয়ে একটু অন্য স্বাদ নিতে গেলে সঙ্গে সঙ্গে তুমি বহিষ্কার হয়ে গেলে। যে দলের হয়ে তুমি কাজ করছো সেই দলটাকে সবার আগে জেনে বুঝে নেওয়াটা খুব প্রয়োজন ছিল। আসলে তুমি হাওয়ায় উঠছিলে, দুটো কথা বলেছো কি বলনি, ওই যে বলে না দুদিনের যোগী ভাত্রে বলে অন্ন, তোমার দশা হয়েছিল তাই। যে দলের হয়ে তুমি কাজ করছো সেই দলের ভালো মন্দ, ইচ্ছা অনিচ্ছা, সুখ দুঃখ, কখন তোমাকে টানতে পারে, কখন তোমাকে ফেলে দিতে পারে, এই বিষয়গুলো সম্পর্কে তুমি জানতেই না। আজ হঠাৎ করে মুখ থুবড়ে পড়লে, কারণ তুমি দল বিরুদ্ধ কাজ করেছো। যে তিলোত্তমাকে নিয়ে পৃথিবী তোলপাড়, সেই তিলোত্তমাকে নিয়ে তুমি একটা short video sorry short cinema তৈরি করেছো। তাহলে দেখলে তো, দলের হয়ে কাজ করতে করতে যখন অতিরিক্ত মাত্রায় বিষয়টা চলে যায় বা চলে গেল, তখন তোমার কি হাল হলো। এই কারণেই বোধহয় বলে ভালোবাসা ভালো, অতিরিক্ত ভালোবাসা অম্বল হয়ে যায়। তোমার হয়েছে তাই দশা। আজ তুমি ঠিক কি বলবে বলো তো চটি নিয়ে? আমি না সেটা নিয়ে খুব চিন্তিত যে চটি সম্পর্কে তোমার এখন ঠিক কি কি ধারণা। তুমি এমনটাও বলেছো যে কুণালদা এটা করেছে বা এই গানটা লিখেছে, উনি কি পারমিশন নিয়ে করেছে? তা এরকম আর কি কি তোমার স্টকে আছে, যদি একটা ভিডিওর মাধ্যমে আমাদেরকে প্রচার করো কিংবা কোনো সাক্ষাৎকারে বলো, তাহলে তোমাকে নিয়ে আরও দুই একটা ভিডিও আমি করতে পারি নিজের সুবিধার্থে। আসলে কি বলতো, আমরা তো সেভাবে কোনো চাটার কিছু পাই না, তাই মানুষ যে ভুলগুলো করে সেগুলোকে নিয়েই চেটে চেটে আমরা আমাদের জায়গাটা তৈরি করি। তাহলে বুঝতে পেরেছো, নেক্সট টাইম যে দলেরই হয়ে তুমি কাজ করো না কেন, সেই দলকে আগে ভালো করে জেনে বুঝে নেবে, না হলে কিন্তু এই প্রথমবার ধাক্কা খেলে বারবার ধাক্কা খেতে থাকবে। যাই হোক, দিদি হিসেবে তোমাকে আমি এটুকু উপদেশ দিলাম। যদি মনে হয় যে আমি ঠিক বলেছি তাহলে অবশ্যই জানিও। নমস্কার।